সিরিয়ায় ইসরায়েলি সেনাদের কবর রচনা করা হবে, বললেন আইআরজিসি প্রধান। ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C এর প্রধান হোসেইন সালামি বলেছেন, সিরিয়ায় ইসরায়েলি সেনাদের একদিন কবর রচনা হবে, তবে এর জন্য ধৈর্য, সাহসিকতা এবং দৃঢ় বিশ্বাস প্রয়োজন বলে মন্তব্য করেন তিনি। তেহরানে দেয়া এক বক্তৃতায় তিনি উল্লেখ করেন, ইরান দীর্ঘদিন সিরিয়ায় নিজের কোনো স্বার্থের জন্য উপস্থিত ছিল না, বরং মুসলিমদের রক্ষার উদ্দেশ্যেই তাদের অবস্থান ছিল। সালামি আরও বলেন, যখন সিরিয়ায় সরকার পতনের মুখে ছিল তখন থেকেই ভয়ঙ্কর সব ঘটনা ঘটতে শুরু করে। এখন ইসরায়েলিরা কুনেইত্রা থেকে দামেস্কের বাসিন্দাদের খালি চোখে দেখতে পাচ্ছে, যা মেনে নেওয়া অসম্ভব। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সম্প্রতি প্রতিশ্রুতি দিয়েছেন, সিরিয়ার দখলকৃত অঞ্চলগুলো সিরিয়ার তরুণরাই মুক্ত করবে। সালামি তার বক্তব্যে এই প্রতিশ্রুতিকে পুনর্ব্যক্ত করেন এবং বলেন, জায়নিস্টদের জন্য এর মূল্য হবে অনেক ভারী, তারা এই ভূমিতেই চিরদিনের জন্য দাফন হবে। আসাদ সরকারের পতনের পর এবং এর পরবর্তী পরিস্থিতি সম্পর্কে সালামি বলেন, এটি সিরিয়ার জনগণ এবং মধ্যপ্রাচ্যের জন্য একটি তিক্ত শিক্ষা। দামেস্কের জনগণ এখন গভীর ঘৃণার সঙ্গে উপলব্ধি করছে যে প্রতিরোধের শক্তি অনুপস্থিত থাকলে একটি জাতির কি ভয়াবহ পরিণতি হয়। তিনি আরও বলেন, আজ আমরা দেখতে পাচ্ছি সিরিয়ার মাটিতে বিদেশি শক্তিগুলো ক্ষুধার্ত নেকড়ের মতো হামলে পড়েছে। দক্ষিণের জায়নিস্টরা, উত্তরে অন্য শক্তি, পূর্বে অন্য কেউ, আর মাঝখানে একটি অসহায় জাতি তাদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় ভুগছে। হোসেন সালামি বলেন, আইআরজিসি সিরিয়ার জনগণের সম্মান রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তিনি বলেন, মানুষ বেঁচে ছিল কারণ আমরা সেখানে ছিলাম, আমরা তাদের জন্য সম্মানের রক্ষক ছিলাম। সালামির মন্তব্য ইঙ্গিত দেয় সিরিয়ার ভবিষ্যৎ এখনও কঠিন চ্যালেঞ্জের মুখে।